Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা সকলেই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। তো বাপের বাড়িতে আর একটা নতুন সকালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন ঘড়ির কাঁটা বাজে ওই সকাল 6:30। তো ঘুম থেকে উঠে দেখো এখন আমি ঝাড়ু হাতে নিয়ে পুরো উঠোনটাই ঝেড়ে নিচ্ছি, মানে উঠোনটা ঝাড় দিচ্ছে। দেখো কত পরিমাণে পাতা পড়েছে, যেহেতু এই উঠানের মধ্যে কাঁঠাল গাছ আছে আর এত পরিমাণে কাঁঠাল পাতা পড়ে উঠানটা এতটাই নোংরা হয়ে যায় যে দিনে দুবার থেকে তিনবার ঝাড় না দিলে হয়ই না। তো মার তো খুবই শরীর খারাপ, তোমরা তো জানোই, আগের থেকে একটু ভালো আছে, মানে একটু হাঁটাচলা করতে পারছে। তো মাকে তো সেইভাবে কোনো কাজই করতে দিচ্ছি না, কারণ আমি যে কদিন আছি সে কদিন আমিই কাজ করছি। আর আমার সঙ্গে আমার বাবাও কিন্তু অনেক হেল্প করছে, কারণ আমার বাবাও কিন্তু ঘরের কাজগুলো না অনেক করে। যখন মা সুস্থ থাকে তখনও কিন্তু অনেক মাকে হেল্প করে দেয়। তো যাই হোক, আমি এইদিকে কিন্তু এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এইদিকে মাম্মাম ঘুমাচ্ছে আর মা উঠে গেছে, উঠে সিঁড়িতে বসে আছে। আর বাবা হচ্ছে গরুগুলো বার করা হয়ে গেছে, রাস্তায় বসে আছে। আর আমি এখন উঠোনগুলো ঝাড় দিচ্ছি। আর যেহেতু সকালবেলা একদম ভোরবেলার দিকে, তাই জন্য কিন্তু দেখো এখনও পর্যন্ত কিন্তু সূর্য ওঠেনি। তো দেখতেই পাচ্ছ মা উঠে টুকটুক করে একটু উঠান দিয়ে হাঁটাচলা করছে। তো আমি বলেছি যে সকালবেলা উঠে না একটু হাঁটাচলা করবে, কারণ গায়ে হাত পার যে ঝিঝি ভাবটা না সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। ডক্টরও বলেছে একটু হাঁটাচলা করতে, তাই জন্য একটু হাঁটাচলা করছে। আর দেখো এইদিকে আম গাছ কাঁঠাল গাছ এত পরিমাণে পাতা পড়ে, উঠান ঝাড় দিতে না 1 ঘন্টা বলতে পারো লেগেই যায়। তো যাই হোক, তারপরে উঠানটা ঝাড় দিয়ে ব্রাশ হাতে নিয়ে আমি এখন একটু রাস্তার দিকে এসে একটু হাঁটাহাঁটি করছি। আর তোমাদেরকে একটু সকালবেলায় সুন্দর প্রকৃতির দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম। গ্রামের ভিডিওগুলো তোমাদের এতটাই ভালো লাগে, তোমাদের কমেন্টস পেয়ে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা বলেছো দিদিভাই গ্রামের দৃশ্যগুলো দেখতে সত্যি ভালো লাগে আর গ্রামের পরিবেশগুলোও ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখতে পারলে কুল গাছ, এখানে কুলের যে বাগান মানে খেতে অল্প অল্প কুল ধরে মানে ফুল এসছে, আর কদিন পর থেকে কিন্তু কুল ধরা শুরু হয়ে যাবে। তারপরে দেখো এদিকে নদীতে দেখতে পাচ্ছ তোমরা শাপলা, কি পরিমাণে শাপলা হয়েছে দেখো, সারা বিলে কিন্তু শাপলায় ভর্তি। আর সকালবেলা দেখবে এরকম গ্রামের দিকে এরকম খোলামেলা জায়গায় হাওয়া খেতে এত সুন্দর ভালো লাগে। আর এটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকার, সেটা তো তোমরা প্রত্যেক বন্ধুরাই জানো। আর দেখো গ্রামের পরিবেশটা সত্যি একটু অন্যরকম, তাই না? একদম সবুজে সবুজ, নিস্তব্ধ, খোলামেলা জায়গা, এগুলো কিন্তু মানে শহরে এগুলো পাওয়াই যায় না। তো যখন আমি বাড়িতে আসি মন খুলে কিন্তু একটু চারিদিকে ঘোরাঘুরি করি। আমার না ভীষণ ভালো লাগে এই গ্রামের এই হাওয়া, এই প্রকৃতি, আর এগুলো তো ভালো লাগবেই। আমি তো জন্মে থেকে হয়ে এখানে আমার জন্ম, আমি তো এখানেই বড় হয়েছি, এখানে সঙ্গে আমার অনেক অনেক পরিচিত, অনেক অনেক পরিচিত সম্পর্ক, তো ওই জন্য আমার ভীষণই ভালো লাগে। তো দেখো মা এখানে চাল কুমড়ো গাছ লাগিয়েছে, আর এত সুন্দর ফুল হয়েছে, আর অনেক জানো তো চাল কুমড়ো হয়েছে। তো মা বলেছে যাওয়ার দিন নিয়ে যাবি। আর এত সুন্দর চাল কুমড়ো বন্ধুরা, মানে এত কচি, তা ভাবলাম যে আজকে একটা রান্নাই করবো। দেখো তোমাদের দেখালাম এই কচু গাছটা কী পরিমাণে বড় হয়েছে। এখানে কিন্তু অনেক বড় কচু, আর এই কচুগুলো বিক্রি করলে কিন্তু অনেক দাম জানো তো। তো তারপরে দেখো এই যে তোমাদের দেখালাম তুলসী পিঁড়িতে এত পরিমাণে অপরাজিতা গাছে তুলসী পিঁড়িতে তুলসী গাছটা ঢেকে গেছে যে ওটা মনেই হচ্ছে না তুলসী গাছ। তো তারপরে দেখো অনেক বাসন ছিল বন্ধুরা, তো পুরো বাসনগুলো মেজে এখন বাসনগুলো গুছিয়ে নিয়ে এই যে বাবা জলের বোতলগুলো ভরে নিয়ে আসলো, তো সেইগুলো এখন এই যে আমি গুছিয়ে রাখছি। তারপরে ফ্রেশ হয়ে একবারে কিন্তু রান্নাটা করব। তো দেখো আমার টেবিলটাও কিন্তু সুন্দরভাবে গোছানো হয়ে গেল। তো দেখো তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালে টিফিন হবে আলু ভাজা, তার জন্য একটু ঝাল ঝাল করে আলু ভাজা বসিয়ে দিয়েছি, কারণ তাহলে মারও খেতে ভালো লাগবে, কারণ মুখে তো একদমই কোনো রুচি নেই, খেতে পারছে না। তো এদিকে আলু ভাজাটা প্রায় হয়ে গেছে। আর মার জন্য দেখো দেশি মুরগি ডিম সিদ্ধ বসিয়েছি। আর মার হচ্ছে যে মুরগিগুলো আছে না ঠিক মতো এখনও ডিম দিচ্ছে না, নতুন যে মুরগিটা ডিম দিচ্ছে সেটা একটা করেই দিচ্ছে। তো মার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমাদের জন্য দোকানের ডিমগুলো অমলেট করে ওইগুলো কিন্তু আমরা সবাই মিলে খাবো। তো মা এখানে রুটি বেলে দিচ্ছে, আর আমি এদিকে রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো এদিকে আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে, আর তার সঙ্গে কিন্তু ডিম সিদ্ধ মার হয়ে গেছে। আর এদিকে তোমাদের বললাম চাল কুমড়ো একদম কচি জানো তো, তো সকালবেলা কিন্তু রুটির সঙ্গে খাওয়া হবে। সকালে রুটির সঙ্গে চাল কুমড়ো, আলু ভাজা, তার সঙ্গে ডিমের অমলেট, আর মার জন্য ডিম সিদ্ধ। আর এখানে তিনটে ডিম আছে, তিনটে ডিম আমি একবারে কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। তো আমাদের কিন্তু এই যে সবাইকে খাবার দিয়ে লাস্টে আমি আর মা দুজনাই খেতে বসে গেছি। মা তো একদমই খেতে পারছে না, টুকটুক করে মা 1 ঘন্টা লেগে গেছে খেতে। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে মার কতটা শরীর খারাপ, একদম চেহারাটা দেখে বুঝতেই পারছো ভীষণ রোগা হয়ে গেছে, আর খুবই মানে কষ্ট মানে শরীরের মধ্যে আছে। যাই হোক, তারপরে দেখো ঝমঝমিয়ে কী পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো দুপুরবেলায় রান্না বসিয়ে দিয়েছি, মা এখানে সবজি কেটে দিচ্ছে। মানে আজকে কিন্তু সকালবেলা বাবা না দুটো মুরগি কেটেছে, তো সেই মুরগি দেশি মুরগি রান্না হবে। তো আমি এদিকে ডালটা বসিয়ে দিয়েছি ফোড়নে, এখানে ডাল হয়ে গেছে, আর দেশি মুরগিটা প্রেশারে সিটি দিয়েছি। তো আমাদের তো বাড়ি চলে যাব, তাই বাবা বলল মুরগিগুলো কেটে ফেলি, তার কারণ হচ্ছে দুটো মুরগি খাওয়ার জন্যই রেখেছিল। আর দেখো বন্ধুরা, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে পুরো বৃষ্টির জলে ঘরের মধ্যে পুরো ভেসে যাচ্ছে। আর তারপরে দেখো কারেন্ট চলে গেছে। কতটা কষ্ট করে রান্না করছি দেখো রান্নাঘরে বসে, আর সবাই তো ওই ঘরে আছে, মানে নতুন ঘরে, আর আমি আর মা এই রান্নাঘরে বসে আছি। আর প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ে ভেসে যাচ্ছে দেখো। তো মা এখানে কেটে কুটে দিচ্ছে আর আমি এখানে বসে আছি। আর যাব মাকে ডাক্তার দেখাতে, জানো তো। তাই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে যে তোমাদের কি বলবো। তো হাজবেন্ড আসবে, মার যেহেতু ডাক্তার দেখাতে হবে, তো ও আসবে, ওর যেহেতু চেনা পরিচিত ডক্টর এখানে বসছেন, তো ও আসবে বলে আমি এদিকে কিন্তু দেশি মুরগিটা রান্না করছি। এসে খাওয়া দাওয়া করে আবার কিন্তু সন্ধ্যাবেলায় বেরিয়ে যাবে। তো আমরা কি করে বেরাবো, হাজবেন্ড এসে কিন্তু ফার্মেসে বসে আছে আর আমরা এখানে বেরাতেই পারছি না। রান্না কিন্তু এই যে আমি বসিয়েছি, কারণ আমাদের বলেছে যে তোমরা চলে এসো, আমি একবারে তোমাদের সাথে ডক্টর দেখিয়ে তারপরে বাড়ির থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তারপরে দেখো এখানে অনেক কষ্ট করে লাইট জ্বালিয়ে আমি এখানে চিকেন মানে দেশি মুরগিটা রান্না করব, তার জন্য কিন্তু ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমি দুধ জাল দিয়েছিলাম, যেহেতু মাকে ঘন ঘন দুধ খাওয়াতে হবে, গরম দুধ, তো তার জন্য দেখো এখানে দুধ ঢেলে নিচ্ছি। এক গ্লাস দেবো বাবাকে আর এক গ্লাস দেবো মাকে। আর এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, 2 ঘন্টা হয়ে গেছে এখনও কিন্তু বৃষ্টি থামেনি, আর একভাবে কিন্তু মেঘ ডেকে যাচ্ছে। এই অবস্থায় আমরা কি করে বেরাবো? আর দেখো বন্ধুরা, আমাদের এই রান্নাঘর থেকে, এই ঘরের থেকে এত পরিমাণে জল বেরিয়েছে, কারণ এত বৃষ্টি হচ্ছিল, মা এই গাবলাটা পেতে রেখেছিল, গাবলাটা পুরো ভরে গেছে, মানে বৃষ্টি কিছুতেই আর থামছে না। আর এরকম অবস্থায় আমি মাকে নিয়ে কিভাবে যাব ডক্টর দেখাতে, কিন্তু কিছু করার নেই, যেহেতু সপ্তাহে একদিন বসে, তা মাকে তো নিয়ে যেতেই হবে। আর আমি এত মানে অটোওয়ালাকে ফোন করছি, কোনো অটোওয়ালাই কিন্তু আসতে চাইছে না। আর যে পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, সেই পরিমাণে বৃষ্টি, তার সঙ্গে কিন্তু হাওয়া, তো কিছু করার নেই, এইভাবে কিন্তু যেতে হবে। তো বন্ধুরা অনেক কষ্ট করে তারপরে চলে আসলাম ডক্টর দেখাতে। তো এদিকে দেখো হাজব্যান্ডও চলে এসেছে, ও ডক্টরের সঙ্গে কথা মতো বললো, রিপোর্টগুলো দেখালো। এই যে এখন ওষুধ নেওয়া হচ্ছে মার জন্য, মার ডক্টর দেখানো হয়ে গেছে। আর এইদিকে দেখো ওষুধ নেওয়া হয়ে গেলে ও কিন্তু বাড়িতে চলে যাবে। আমাদেরও ভেবেছিলাম যে ওর সঙ্গে চলে যাব, কিন্তু আর যাওয়া হলো না। তো কেন যাওয়া হলো না বলো তো? এদিকে ভাই কিন্তু লক্ষ্মী পুজোর বাজার করেছে। এবার মার দ্বারা তো অসম্ভব ঘরে লক্ষ্মী পুজো করা এবছর, তো আমরা বারণ করেছিলাম, তো কিছুতেই শুনলো না। তো এই জন্য আমি থেকে গেলাম না। তো পুজো হয়ে যাক তারপরে বেরিয়ে যাব। তো হাজব্যান্ড কিন্তু বেরিয়ে গেছে, ওষুধ টষুধ কিনে দিয়ে যা যা লাগার হরলিক্স কেনা হলো মার জন্য, সেগুলো কেনা হয়ে গেছে। এখন মা আমাকে দেখো বলছে যে চল নাইটি কিনবি। আমি তো একদমই কিনতে চাইছিলাম না, কারণ আমাদের ওখান থেকে এখানে নাইটির দাম এতটাই কম আর এত সুন্দর কোয়ালিটি। এখানে আমি কিন্তু 3টে নাইটি নিয়ে নিলাম বন্ধুরা। কি কি নাইটি নিয়েছি তোমাদের পরের ভিডিওতে অবশ্যই দেখাবো।
বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হইনি এখনও, সবে জাস্ট এসে বসলাম। মা ফ্রেশ হয়ে গেছে। আর ভাই আজকে বাজার করেছে, লক্ষ্মী পুজোর প্রথম আজকে পিতলের ঠাকুর নিয়ে এসেছে আমাদের বাড়িতে। তো চলো আমাদের বাড়িতে কি কি বাজার করা হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো সমস্ত রকম বাজার হয়ে গেছে, আর কিছু টুকটাক জিনিস বাকি আছে, সেইগুলো সকালবেলা আনলেই ভালো হবে, কারণ এখন রাতে আনলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। বাকি সব কিছু আনা হয়ে গেছে। আর এখন আর মা লক্ষ্মীকে তোমাদের সাথে শেয়ার করব না, কারণ আমি বাইরে থেকে এসেছি তাই জন্য। আর আমি চলো এখন ফ্রেশ হয়ে তারপরে তোমাদের মা লক্ষ্মীর, তাহলে চলো মা লক্ষ্মীর জন্য কালকে পুজোর জন্য কি কি বাজার হয়েছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। ভালো না তো এবছর আর পুজো করতে হবে না, ভাই বললো যে না পুজো কর, লক্ষ্মী পুজো, আরও যেহেতু নিজে হাতে এবছর মানে বাজার করেছে পুজোর জন্য, তো এই জন্য আরও আগ্রহ করে করা। চলো তোমাদের দেখাই, কারণ এই ঘরে এখনো লাইট সেট হয়নি, তো কোনো রকম লাইট জ্বালানো হয়েছে, তো এই জন্য। চলো।
তো এদিকে দেখো সমস্ত কিছু দশকর্মার বাজার থেকে শুরু করে মা লক্ষ্মী পিতলে নিয়ে এসেছে, তার ড্রেস থেকে শুরু করে সব কিছুই আনা হয়েছে। আর এখানে দেখো মা কিছু বাসনও বার করেছে। তো এদিকে সমস্ত কিছুই কিন্তু আনা হয়েছে। আর যেহেতু ঘরে লাইটটা নেই তাই তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। আর কালকে লক্ষ্মী পুজো তোমরা তো অবশ্যই দেখতে পাবে, তোমাদের নিশ্চয়ই দেখাবো।
ঘরেই পুজো হবে। আর মার হচ্ছে শরীরটা মানে রিপোর্ট, আর মার হচ্ছে ডাক্তার দেখিয়ে আনা হয়েছে, তার সঙ্গে ওষুধ টষুধ সমস্ত কিছু আনা হয়েছে। তো একটা ওষুধ বাকি আছে, সেটার দাম অনেকটাই বেশি, 950 টাকা, মানে ওই 970, মানে ওই 1000 টাকা। তো আমাদের মানে আমার শ্বশুরবাড়ির ওখানে ডিসকাউন্টে কম, মানে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যাবে ওষুধের, এখানে তো ডিসকাউন্ট নেই।
এই জন্য হাজব্যান্ড নিয়ে গেছে প্রেসক্রিপশানটা ওখান থেকে ওষুধ কিনে, যেদিন আমরা যাব ভাইয়ের কাছে পাঠিয়ে দেবে। আর একটু মানে যা যা ওষুধ দিয়েছে একটু দামি ওষুধই দিয়েছে, ভালো ওষুধ, যাতে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ডক্টরটাও একটু ভালো দেখানো।
তো।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা কোনো অংশে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye, good night.